নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ তো বর্ষাকাল, একদম জমজমিয়ে বৃষ্টি আসছে, আর একটু মানে সবে থেমেছে বৃষ্টিটা, তাই পাড়ে চলে এসেছি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে, নিম বেগুনের চচ্চড়ি। নিম বেগুনের চচ্চড়ি বানানোর জন্য গাছ থেকে একটু নিম ডালের পাতা নিয়ে যাব, সেই জন্যেই এসেছি।
হাত পাবে পাতাগুলো ভালো না মা?
নিম বেগুনের চচ্চড়ি বানানোর জন্য নিম পাতা তো তুলেই নিয়ে এলাম। এবার দুটো বেগুন, দুটো আলু আর কচু, এই কটা জিনিস দিয়ে এমন একটা রেসিপি বানাবো, আপনারা কোনোদিন খেয়েছেন কি জানি না, কিন্তু আমি যেভাবে বানাবো আপনারা ঠিক যদি সেইভাবেই বানান তাহলে মানে ভাত, দুপুরের ভাতে আর অন্য কোনো রেসিপি লাগবে না। এই রেসিপিটা দেখার জন্যে পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকবেন। এবার একদিন বানিয়ে খাবেন, খেয়ে কমেন্টে জানাবেন কেমন রেসিপিটা হয়েছে। এবার কি দিয়ে করব সেগুলো সব কাটতে থাকছি। বাবা, তুমি কচু কটা ছাড়াও, আজকের আমি আলু ছাড়াই।
হুম হুম। ও নিম পাতা অনেকে কিন্তু খায় না তেতো বলে, বলো মা।
নিম পাতার সেন্ট এত সুন্দর, এর ফ্লেভার মানে এত ভালো, তরকারির মধ্যে যখন সাঁতাল দেব তখন তোরা বলবি যে হ্যাঁ, এমন একটা জিনিস, কত টেস্টি জিনিস।
হুম।
অনেক কিছু তিতো দিয়ে তো আপনারা তো মানে শুক্তো বলি যা কিছু খেয়েছেন, কিন্তু আজকে নিম বেগুনের চচ্চড়ি বানাবো, খেলে আপনারা ভুলতেই পারবে না। আলুগুলো ছোট্ট ছোট ডুমো ডুমো করে কেটে নিলাম। আলুগুলো ভালো করে ধুয়ে জল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। বেগুনটা ফ্রেশ করে ধুয়ে জল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। একটুখানি আদা, নিরামিষ তো মানে পদ রান্না করব, একটুখানি আদা টুকরো টুকরো করে নিলাম। এবার শিলে বেটে নেব। শিলে বাটাটা কিন্তু আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। এই যে নিম পাতাটা নিয়েছি, আপনারা ভাবছেন হয়তো এই নিম পাতাটা পুরোটাই নিয়ে নেব, কিন্তু না, এই এখান থেকে দুটো নিম পাতার টুকরো নিয়ে যদি এই দুটো যদি নিম এইটুকুনি টুকরো নিয়ে যদি আপনারা সাঁতাল দেন, কিংবা আরও ছোট দু তিনটে নিয়ে নেন, এর ফ্লেভার দারুণ, রান্নাঘর একদম মিষ্টি গন্ধে ভরপুর হয়ে যাবে। আসুন কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। সব রেডি করে নিয়ে চলে এসেছি। এবার আদাটা একটু পেস্ট করে নেব।
একদিকে তো মশলা রেডি হচ্ছে আর একদিকে তরকারিটা চাপাবো। গ্যাস তো অন করে দিয়েছি। এবার গ্যাসের কড়ার মধ্যে এবার তেল দিয়ে দেব। তেলের মধ্যে এই একটা নিম পাতা নিয়ে নিয়েছি, ডাল নিয়েছি, এইটা তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নেব।
আরে কি তেতো গন্ধ বেরোচ্ছে মা।
তেতো না, এটা মিষ্টি গন্ধ। একটা নিম পাতার ডাল তো পুরো ভেজেই নিলাম। এবার এটা একটা বাটিতে তুলে রাখবো।
বান্না বাটা শেষ।
এবার এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু সামান্য পাঁচফোড়ন দিয়ে দেব। দিয়ে এর মধ্যে সামান্য একটু নুন ছড়া দেব। সবার আগে তেলের মধ্যে কচুটা উঠিয়ে দেব। সবজিতে যদি কোনোদিন জল থাকে সবার আগে নুন দিয়ে দেবেন, নাহলে কিন্তু যারা মেম্বাররা থাকবে টুক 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 করে ঠেকরা ঠেকরি করবে।
টেকা করছে।
ক্যামেরাম্যান ভয়েও পালিয়ে যাচ্ছে, আমার অলিও পালিয়ে যাচ্ছে। কচু তো ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে, ওর একটা হরহরে ভাব চলেই গেছে। এবার এর মধ্যে আলু বেগুনের টুকরো কটা উঠিয়ে দেব। সবজিগুলো মোটামুটি তেল ছেড়ে এসছে, ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে টমেটো টুকরো কটা দিয়ে দিলাম। সবজির মধ্যে অল্প আদা যে পেস্ট করলাম সেটাই দিয়ে দিলাম। সামান্য একটু জিরে ধনে মরিচ গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো। টেস্ট হওয়ার জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো দেব। নিম বেগুনের এতে একটুখানি টেস্ট হওয়ার জন্য সামান্য লঙ্কা গুঁড়ো, বেশি দেব না।
হওয়ার জন্য একটুখানি চিনি। চিনি সবসময় আমি কড়াতে দিতে ভালোবাসি, কারণ অনেকে যাদের সুগার থাকে, প্রেশার থাকে, অনেকে চিনি খেতে চান না, কিন্তু এই কড়ার মধ্যে দিয়ে দিলে চিনির বাজে যে গুণ সেটাই নষ্ট হয়ে যাবে। তো ভাজা ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, মশলা থেকেও তেল ছেড়ে গেছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেব। গ্যাসে রান্না করছি সেই জন্যে অল্প পরিমাণেই জল দিলাম। আপনারা যদি কোনো গ্যাসের রেসিপি করেন তাহলে মোটামুটি পরিমাণ মতো জল দেবেন। দিয়ে টকবক করে ফুটলে তারপরে নিবু আঁচে বসিয়ে রাখবেন, দেখবেন গ্যাসও কম যাবে, তাড়াতাড়িও হয়ে যাবে। ঠিক 5 মিনিটের মতো ঢাকা দিয়ে নিবু আঁচে বসিয়ে রাখবো। 5 মিনিট পর ফিরে এসেছি। নিবু আঁচে বসিয়ে রেখেছিলাম, ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। মনে হচ্ছে এই দিয়েই দুপুরের ভাতটা খাওয়া কমপ্লিট করতে পারবো। আর জালটা একটু জোরে দিয়ে দিচ্ছি। দেখুন কচু টচু একদম সফট সফট হয়ে সিদ্ধ হয়ে গেছে। আপনারাও ঠিক রান্নার সময় কম জল দেবেন আর নিবু আঁচে বসিয়ে রাখবেন, দেখবেন কত তাড়াতাড়ি রেসিপি কমপ্লিট হবে। কমপ্লিট তো হয়েই গেছে। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে যেটা নিম পাতাটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি টকবক করে আর ফোটাবো না, গ্যাসটা অফ করে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে সঙ্গে নামিয়ে নেব। পাতাটা নরম হয়ে গেছে, এবার তাতে থেকে ছাড়িয়ে সব কটা পাতা দিয়ে দিলাম। কিন্তু আর বেশি ফোটাবো না, কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নিম পাতা দেওয়ার পর আর কোনো ঘি গরম মশলা দেবেন না, কারণ ওই নিম পাতা ভাজার যে ফ্লেভার সেটা এর মধ্যে চলে গিয়ে একটা ডেলিশিয়াস রেসিপিতে পরিণত হয়েছে। প্লিজ বন্ধুরা, আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর, শরীরেরও উপকারী আবার মনেরও উপকারী। মন একদম মানে কি ওটা কাউকে দিতেই চাইবে না, এত সুন্দর। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।